বেশি ময়লা এগুলো আবর্জনা নিয়ে কাজ করছি, যার জন্য আর গোছানোর সময় তেমন ভিডিও নেওয়া হয় নাই আমাদের, কারণ একদম বিচ্ছিরি লাগতেছিল। তো এরপরে গোছানোর পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগে।
তো রাত বাজে কয়টা এখন? হয় 10টা না?
Yes.
সন্ধ্যা থেকে আমরা কাজ করতেছি। ফাইনালি আমার রান্নাঘর গোছানো শেষ। আসলে এই সাইড পুরো একদম পরিপূর্ণভাবে গোছাইতে আমার কিছু টাকা খরচ করতে হবে, অনেক কিছু কিনতে হবে, ওগুলো আমার পরিকল্পনা করা আছে। আমরা রান্নাঘরে একটা র্যাক কিন্তু অলরেডি সরাই দিছি, আর একটা আমরা চেঞ্জ করে ফেলবো। আমরা মিররের যে র্যাকগুলো ওগুলো এনে দিব আস্তে আস্তে, তোমরা দেখতে পারবা ইনশাল্লাহ ভেরি সুন। আর এখানে হচ্ছে আমরা দিছি দেখো, ভিতরে আমরা না যাই, ওই সাইডে আছে একটা বেসিং, যেটা এখন সবচেয়ে এলোমেলো, কারণ কালকে ওটা খালা এসে ক্লিন করবে। এখানে আমি এটা পর্দা বানাই দিছি এটা, কারণ আমি যেটা অর্ডার দিছি ওটা আসতে আরো টাইম লাগবে, তাই আপাতত আমার কাছে জানালাটা দেখতে ভালো লাগতেছিল না। এই টাইপেরই একটা আমি অর্ডার দিছি, এটাও কিন্তু ভালোই লাগতেছে। এটা আমি কেটে দিছি, আন্টি আমাকে সেলাই করে হেল্প করছে এটা। আর এখানে সবগুলো রিয়েল গাছ, এই যে দেখো এই বোমা মরিচ গাছ আজকে তোমাদের ভাই কিনে আনছে, গোলাপ গাছ, আর এটা হচ্ছে কি জানো rubber plant maybe.
Rubber plant.
তো কারণ এই জানলা থেকে ভরপুর রোদ আসে, এদিক হচ্ছে দক্ষিণ সাইড, তো একদম ভরপুর রোদ আসে দক্ষিণ পশ্চিম সাইড, তো হ্যাঁ দক্ষিণ সাইড ওদিক আর পশ্চিম সাইড এদিকে, তো একদম ভরপুর রোদে অনেক ভালো হবে ইনশাল্লাহ। সেখানে দিয়ে দিচ্ছে। আর এ পাশে আছে আমাদের আন্টির রুম, আন্টির রুমের সামনে একদম গোলাপ বাগান। আর এখানে আমরা দিয়ে দিচ্ছি, এখানে একটা র্যাক ছিল, এটা সরাই আমরা এই যে স্নেক প্ল্যান্ট দিয়ে দিছি। আর বেসিং এখানে আন্টিকে এটা বানাই দিছি আজকে, মানে আমি বলছি ইরফান বানাই দিছে আমার মতো করে, এই যে সবকিছু রাখার জন্য। আর এখানে এটাও ইরফান বানাই দিছে, আমি এটা টানাই দিছি, এটা তো কিনে নিয়ে আসছি তোমাদের দেখাইছিলাম। তারপরে এইগুলো হচ্ছে ইরফান সব টানাই দিছে, প্রত্যেকটার মধ্যে আছে মানি প্ল্যান্ট। আর এখানে তো সবকিছু এই যে হাতা রাখার জন্য প্রত্যেকটা। আর এইখানে একটা গাছ রাখছি, এই নিচে কার্পেটটা দিয়ে দিছি। ফ্লোরটা এখন আমাদের মোছা বাকি আছে, আন্টি একটু পরে মুছবে। তবে এখানে আছে লবণ। আর এই ছোট্ট হ্যাঙ্গারটাও কিন্তু আজকে কিনে নিয়ে আসছি, এটার নাম কি হ্যাঙ্গার বলা চলে বা কি বলা চলে এগুলোরে, এটা এখানে রাখছি, এগুলো সব বাঁশের। আর এটাও কিনে নিয়ে আসছি। আর এটা একটু ময়লা আছে, ধুইতে হবে। এখানে গরম মশলা এটার উপরে ধুইতে হবে, এগুলো আমরা কালকে করব। আর এখানে আছে লেবু চিপড়ানি, এখানে আছে ভর্তা পেশার জন্য, এখানে আর কি ভর্তা সরঞ্জামই মোটামুটি। এটা আছে হচ্ছে নাইফ শার্পনার, এটা এখানে রাখছি। আর এখানে আছে আমার প্রতিদিন যে মশলাগুলো রান্নায় লাগেই সেইগুলা। আর এখানে আছে গরুর মাংসের মশলা। আর এখানে আছে হচ্ছে কি বলে তেল, এটার মধ্যে তেল। আর এটার মধ্যে আছে লবণ, লবণ দুই জায়গায়, কারণ মেরিনেট করতে গেলে এই সাইডে লাগে আর নর্মালি রান্না করতে গেলে এই সাইডে লাগে, তাই। আর এখানে আমার দুটো চপিং বোর্ড রাখা আছে। আর এখানে আছে একটা রিয়েল প্ল্যান্ট। তো এই জায়গাটা আর কয়েকদিনের মধ্যে তোমরা চেঞ্জ দেখবা, কারণ আমি কাঠের যে তাকগুলা হচ্ছে বানাইতে দিছি তিনটা, ওই তিনটা ভাইয়া নিয়ে আসবে, ভাইয়া একটু অসুস্থ, সুস্থ হলে নিয়ে আসবে, তখন তোমাদের এই লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এখানে একটা হবে, এখানে একটা হবে, এখানে একটা হবে, তিনটা তাক হবে। আর এই সাইডও সম্পূর্ণ আমি পরিবর্তন করে ফেলবো, আপাতত যতটুকু পারছি গুছাইছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবো। আর দরজায় কিন্তু এই যে কার্ডবোর্ড তিনটা দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
এগুলো 40 টাকা করে নিছে পার পিস। তো এই তো আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে ব্লগ জুড়ে শুধু কাজ আর কাজ, তো অবশ্যই কমেন্ট করে জানাবো আগে থেকে রান্না করতে এখন সুন্দর লাগতেছে কিনা। এখন সবসময় আমি রান্না বান্নার ভিডিও তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পারবো। ও ফ্যানটাও তোমাদের ভাই ক্লিন করে দিছে, তাই একদম ঝকঝক ঝকঝক করতেছে। আর এইদিকে সবকিছু মিলাই এখানে দাঁড়িয়ে রান্না করবো আর তোমরা ভিডিও দেখবো, অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড পাবো। আর ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা টিয়া ইউটিউব চ্যানেল নতুন আছো অবশ্যই।